বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করল নকশালবাড়ি সিপিআইএম নকশাল বাড়ির বাবুপাড়া শাখা কমিটি ও গণতান্ত্রিক মহিলা সমিতি। এদিন শিলিগুড়ি গ্রেটার লায়ন্স ডিভিশন সেন্টারের সহযোগিতায় নকশালবাড়ির বাবুপাড়াতে দুপুর পর্যন্ত চক্ষু পরীক্ষা করেন 35 জন। সিপিআইএম নকশালবাড়ি এরিয়া কমিটির সম্পাদক বিকাশ চক্রবর্তী জানান, এখানে আসা রোগীদের চোখ পরীক্ষা করে চশমা, ওষুধ ও অপারেশনের ব্যবস্থা রাখা হয়েছে। দুপুর পর্যন্ত 35 জন পরীক্ষা করিয়েছেন, বিকেলের মধ্যে সংখ্যাটা আরও বাড়বে।
দাদা, কি বলবেন আজকের এই স্বাস্থ্য পরীক্ষা শিবির নিয়ে?
না, আমাদের এটা পার্টির পক্ষ থেকে, আমাদের বাবুপাড়া ব্রাঞ্চ, আমাদের ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী বাবুপাড়া ব্রাঞ্চের পক্ষ থেকে এই কর্মসূচি নেওয়া হয়েছে। গ্রেটার লায়ন্স হাই হসপিটালের সহযোগিতায় এই চক্ষু পরীক্ষা শিবির আমাদের করা হচ্ছে এই পাড়ার মধ্যে, এই ব্রাঞ্চের মধ্যে। আমাদের পার্টির পক্ষ থেকে এই জনস্বাস্থ্য বিষয়ে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আমরা সবসময় সবসময় আমরা পালন করি এবং এই বিষয়টা নিয়ে আমরা হচ্ছে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে, ভারতবর্ষ জুড়ে দেখবেন আমাদের বিভিন্ন রকমের health check up camp, blood donation camp থেকে শুরু করে I check up camp থেকে শুরু করে মানুষের জনস্বাস্থ্য নিয়ে আমাদের কাজ করতে হয়। বিভিন্ন আন্দোলন কর্মসূচি, পলিটিক্যাল প্রোগ্রামের পাশাপাশি জনগণের আশু সমস্যা, স্বাস্থ্য সমস্যা, শিক্ষাজনিত সমস্যা, এই সমস্ত সমস্যা নিয়ে আমাদের কর্মসূচি আমাদের পালন করতে হয়। তারই পার্ট হিসাবে আমাদের আজকের এই কর্মসূচি এবং এই কর্মসূচিতে আমাদের এলাকার সমস্ত অংশের মানুষ এখানে বৃষ্টি, এই দুর্যোগপূর্ণ আবহাওয়াতেও তারা এক এক করে আসছে এবং সকাল 10টা থেকে এই ক্যাম্প আমাদের শুরু হয়েছে। এই ক্যাম্প আমাদের চলছে এবং বেলা 3টা পর্যন্ত আমাদের এই ক্যাম্প আমাদের চলবে। আগামী দিনে এই ধরনের কর্মসূচি আমরা আরও অনেক জায়গায় আমরা করব, আমরা সেই পরিকল্পনা আমরা গ্রহণ করেছি।
মানে এখনো পর্যন্ত কতজন রোগী এখনো পর্যন্ত এই চিকিৎসা নিয়েছেন?
এখনও পর্যন্ত আমাদের প্রায় 35-36 জন এখনও পর্যন্ত মানে করে গেছে, তারা চোখ দেখিয়ে গেছে। একদম প্রত্যন্ত এলাকার থেকেও এসছে, বিভিন্ন বাড়িঘর সেখান থেকেও এসছে এবং আশা করি বেলা 3টা পর্যন্ত আমাদের গোটা পাড়ার থেকে অনেক মানুষ এখানে উপস্থিত হবে।
চক্ষু পরীক্ষার বাইরেও কি কোনো শিবির এখানে হচ্ছে?
না, এখানে আজকে শুধু এখানে চক্ষু পরীক্ষা শিবিরটাই হচ্ছে আমাদের। ভবিষ্যতে আমরা health check up camp, doctor নিয়ে এসে আমরা health check up camp, blood donation camp, এই ধরনের কর্মসূচি আমরা পালন করব আমাদের এই শাখার পক্ষ থেকে।
যে সব রোগীরা আসছেন তাদেরকে শুধুমাত্র ওই চশমার ব্যবস্থা, না এর পাশাপাশি অপারেশনের ব্যবস্থাও রাখছেন?
না, সব রকমের ব্যবস্থা। তাদের চোখের সমস্যা, যে কোনো ধরনেরই সমস্যা হোক চোখের, সেই সমস্যা নিয়ে ডাক্তাররা এখানে বলছেন এবং যদি কোনো জটিল কোনো সমস্যা থাকে তাহলে তাদের অপারেশন করার ব্যবস্থাটাও আমরা এই গ্রেটার লায়ন্সের সঙ্গে আমরা একসঙ্গে কম্বিনেশন করে তাদের সেই চিকিৎসার ব্যবস্থাটা আমরা করার চেষ্টা, উদ্যোগ আমরা গ্রহণ করছি আমরা।